আমি Sumy আক্তার। আমি থাকি কানাডাতে, কানাডার সব থেকে সুন্দর জায়গায় ব্রিটিশ কলম্বিয়া সারি। এই এরিয়াটা খুবই সুন্দর। আর তার পাশাপাশি সুন্দর করে গুছিয়ে সংসারের কাজ করতে আমার ভালোই লাগে। কানাডাতে আসার পর প্রথমত আমার কি কি অসুবিধা হয়েছিল সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। যখন আমি প্রথমে কানাডাতে আসি তখন আমার অনেক ভালো লেগেছে, অনেক এখনও ভালো লাগে, কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে একটু সময় লেগেছিল সব কিছু গোছাতে। আমি যখন বাবার বাড়িতে থাকতাম তখন আমার অনেক কাজই করতে হতো না। শ্বশুর বাড়ি থাকলেও মাশাআল্লাহ আমার সব ধরনের কাজ করতে হতো না। যেমন আমার মা আমাকে করতে দিত না, তেমনিভাবে আমার শাশুড়ি আম্মা যেন অনেক কাজই আমাকে করতে দিত না। যেমন রান্নার কাজ, একটু টুকটাক পেঁয়াজ মরিচ কাটা এগুলো আমি গুছিয়ে দিতাম, কিন্তু রান্না করতে হতো না। অনেক কাজই আমার কম করতে হতো। তো এখানে আসার পর আমার সব ধরনের কাজ একা হাতে করতে হয়, দুইটা সন্তানকে গুছিয়ে নিজের মতো করে সুন্দর মতো করতে হয়। তার পাশাপাশি আসার পর আমার ঠিক টাইম মতো ঘুম হতো না, অনেক কিছুই আমি মানিয়ে নিতে পারতাম না। কিন্তু তা বলে আমার দেশে যাওয়ার ইচ্ছে হতো না, এখনও হয় না। আর এখন আমি এত লক্ষ্মী সংসারে গুছিয়ে করতে পারি, সব কিছু একটা টাইম করে নিয়েছি। জামা কাপড় কখন ধোবো, রান্না কখন করব, বাচ্চাদের কখন খাওয়াবো, পাশাপাশি আমার খাওয়া, সব কিছু মিলিয়ে না এখন সুন্দর মতো সব কিছু আমি গুছিয়ে নিতে পারি। আজকের দিনটিতে আমার রান্না নেই, টুকটাক যা আছে তাই দিয়ে খাবো। আগের দিনে ডিম রান্না করা আছে, তার পাশাপাশি আবার ডিমের ভাজিও করে নেব। এই গরম গরম ডিম ভাজি দিয়ে গরম ভাত কিন্তু সেই মজা। সাফন সাফরিন এই ডিম ভাজি দিয়ে ভাত একটু পছন্দ করে, আর হলো চিংড়ি, আর এটা আমারও খুব পছন্দ। আমি সকাল সকালেই না ভাত বসিয়ে দিয়েছি, আর পাশাপাশি দুপুর আবার ভাত বসিয়ে আগের দিনের ডিমের তরকারি ছিল, ডিম ভাজি করে খেয়ে নিব। জীবনটা বাস্তবের সাথে মানিয়ে নিতে বেশ কঠিন, কিন্তু কানাডাতে আসার পর কিন্তু আমি সুন্দর মতো সব কিছু মানিয়েও নিয়েছি, গুছিয়েও নিয়েছি, সারাদিন সব কাজ শেষ করেও নিয়েছি। এখন আমার একটুও খারাপ লাগে না। এই তো সব ধরনের কাজ শেষ। এর আগেও এক ঝুড়ি জামা কাপড় গুছিয়ে নিলাম, লাস্টে এই কাঁথাটাও দেখে আছে ডায়ার থেকে বের করে গুছিয়ে নিলাম। তারপরে কিন্তু এখন বাহিরে যাওয়ার পালা, একটু বাচ্চা কাচ্চাকে সময় দেওয়ার পালা। তার পাশাপাশি বের হলাম এখন সাড়ে আটটা বাজে। আর এখন দেখি সামার কিন্তু প্রায় শেষ, উইন্টার কামিং। তো এই গাছের পাতাগুলো দেখে মনে হচ্ছে আহ বৃষ্টি শুরু হয়ে যাবে, ঠান্ডাও চলে আসবে। যেমনভাবে কাটি না কেন, আমার আগের যে কানাডা আসার পর যেভাবে মানিয়ে নিতে পেরেছিলাম না, এখন কিন্তু সব কিছু গুছিয়ে নিতে পেরেছি। তো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।